চুরি তো করি না ভাই, মায়ের টাকা আর কি মাইরা দিই, এই আর কি।
আচ্ছা ভাইয়া, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হুম, অবশ্যই।
আপনার মাসে ইনকাম কত টাকা?
আসলে ইনকাম বলতে আমার মাসে মোটামুটি ভালোই ইনকাম হয়।
যে আপনার এত পোসপাস করে নিয়ে চলতেছেন, আপনার কোথা থেকে টাকা আসে? তো ইনকাম কত টাকা মাসিক?
ইনকাম গুলো আসে, মনে করেন বাড়ি থেকে আমাকে মা বাজারে পাঠাইলো, ওইখান থেকে 1 কেজি ডাল আনতে বললো, আমি ওইখান থেকে 800 গ্রাম ডাল আনি আর 200 গ্রাম ডাল কমানি, ওইটার টাকাটা আমি পকেটে ভরে ফেলাই। এই মনে করেন 2 কেজি বেগুন আনতে পাঠাইলো, আমি 1 কেজি 800 গ্রাম বেগুন আনলাম, ওইখান থেকে আমার যে টাকাটা বাঁচে ওই টাকাটা আমি পকেটে ভরে লাই। এইভাবেই আমার মোটামুটি ভালো একটা প্রফিট আইসা পড়ে, আর এভাবেই আমি পুষ্পাস থাকি, এই আর কি।
তাহলে তো ভাই দেখা যায় আপনার ব্যবসা চাঙ্গা।
হ্যাঁ ভাই, আপনাদের দোয়াই কোন রকম কইরা খাই, কি আর করার, মনে করেন বেকার থাকার থেকেও কর্ম করে খাই, এটা ভালো না? চুরি তো করি না ভাই, মায়ের টাকা আর কি মাইরা দিই, এই আর কি।